চোদ্দ বছরের মতো হবে।
সীতাকুণ্ডে রিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে সন্দ্বীপের কিশোরকে গলা কেটে হত্যা, দুই সন্দেহভাজন আটক।
কত লাই এত মাঝে কত লাই?
বিশেষ করেন এই ব্যাপার আই যদি কিছু একটা একখানা জানতাম তারপরও কইতাম মানুষ নাই না।
এতক্ষণ।
চট্টগ্রামের সীতাকুণ্ডের শেখপাড়া এলাকায় অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে নির্মমভাবে এক কিশোরকে গলা কেটে হত্যা করে রাস্তার পাশের খালে ফেলে রাখায় চাঞ্চল্য ঘটনা ঘটেছে। নিহত কিশোরের নাম মোহাম্মদ জাহিদ, পিতা দিদারুল আলম। তার স্থায়ী বাড়ি সন্দ্বীপে হলেও বেশ কিছুদিন যাবৎ পশ্চিম সোনাইছড়ি সাত নং ওয়ার্ডে থাকতেন। স্থানীয়দের দেওয়া তথ্য অনুযায়ী ঘটনার দিন রাতে শেখপাড়া এলাকায় জাহিদকে জবাই করে হত্যা করা হয় এবং।